আগামী জাতীয় সংসদ নির্বাচনে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির শীর্ষ নেতারা কঠিন লড়াইয়ে নামতে যাচ্ছেন। BNP ও Jamaat ইসলাম সহ বড় বড় দলগুলোর শক্তিশালী প্রার্থীদের সঙ্গে এ লড়াই সহজ হবে না। চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক এনসিপির কোন নেতা কোন আসনে লড়বে এবং তাদের মুখোমুখি কারা দাঁড়াবে। নাহিদ ইসলাম আহ্বায়ক, সম্ভাব্য আসন ঢাকা এগারো, প্রধান প্রতিদ্বন্দ্বী M A Qayyum B N P, Atikur Rahman Jamaat. Akhtar Hossain সদস্য সচিব, সম্ভাব্য আসন রংপুর চার পীরগাছা ও কাউনিয়া, প্রধান প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ এমদাদুল হক ভরসা B N P, A T M Azam Khan Jamaat. Samanta Sharmin senior যুগ্ম আহ্বায়ক, সম্ভাব্য আসন ভোলা এক সদর, প্রধান প্রতিদ্বন্দ্বী Golam Nabi Alamgir B N P, barrister Andalib Rahman Partha Jatiya Party B J P. Ariful Islam Abid senior যুগ্ম আহ্বায়ক, সম্ভাব্য আসন ঢাকা চোদ্দ, প্রধান প্রতিদ্বন্দ্বী Mahdi Amin B N P, barrister Mir Ahmad bin Kashem Arman Jamaat. Sarwar Tushar যুগ্ম আহ্বায়ক, সম্ভাব্য প্রার্থী নরসিংদী দুই, প্রধান প্রতিদ্বন্দ্বী doctor Abdul Moin Khan B N P, Amjad Hossain Jamaat. Doctor Taslim Zara senior যুগ্ম সদস্য সচিব, সম্ভাব্য আসন ঢাকা সতেরো, প্রধান প্রতিদ্বন্দ্বিতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ জাতীয় party B J P, doctor S M Khaliduzzaman Jamaat. Sarjis Alam উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক, সম্ভাব্য আসন পঞ্চগড় এক, প্রধান প্রতিদ্বন্দ্বী ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমিন BNP, অধ্যাপক ইকবাল হোসেন Jamaat. হাসনাত আবদুল্লাহ দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, সম্ভাব্য আসন কুমিল্লা চার দেবিদ্বার, প্রধান প্রতিদ্বন্দ্বী A F M Tarek Munshi B N P, Saiful Islam Jamaat. Nasir Uddin Patwari মুখ্য সমন্বয়ক, সম্ভাব্য আসন চাঁদপুর পাঁচ, প্রধান প্রতিদ্বন্দ্বী ইঞ্জিনিয়ার মমিনুল হক BNP, অধ্যাপক আব্দুল হোসাইন Jamaat. আব্দুল হান্নান মাসুদ সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক, সম্ভাব্য আসন নোয়াখালী ছয় হাতিয়া, প্রধান প্রতিদ্বন্দ্বী প্রকৌশলী ফজলুল হক আজিম, প্রকৌশলী তানভীর উদ্দিন রাজীব BNP, শাহ মোহাম্মদ মাহফুজুর হক Jamaat. কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন নতুন ভিডিও পাওয়ার জন্য।